হাই এভরিওয়ান, আমি makeup আর্টিস্ট স্বপ্না বিশ্বাস। চলো আজকে আবার একটা makeup ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো আমার দিনটি ছিল পনেরোই ডিসেম্বর, আমার ব্রাইডের কাজ ছিল আমার আমার বাবার বাড়ির ওখানে। চলো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুটোর সময়, আমি আমার বৌদি। তো আমি তো যথারীতি আমার বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট ব্রাইডের বাড়ি। তো আমি এসে বসে আছি, তখনও দেখছি আমার ব্রাইডের এখনও কিছু রিচুয়ালসগুলো হয়নি। তো আমরা দু ঘন্টা বসে থাকার পর আমার bride এলো।
বলো কটার সময় টাইম দিয়েছিলাম? বলো কটার সময় টাইম দিয়েছিলাম রে?
আমি দুটো থেকে আড়াইটে বলেছিলাম।
কটা বাজে এখন? চারটে বাজতে শুরু করলো এখন, এখনও হয়নি। দেখি bride তোমার মুখটা একটু। দুটোই টাইম দিয়ে পৌনে চারটের সময় বসছে, এখন এলো কেবল, এখনও দেরি আছে বসতে। দেখি কটার সময় বসতে পারে। হ্যালো, আজ আমি এসেছি অগ্রদ্বীপ পলাশিতে সাজাতে। ক্যামেরায় তাকাবে, হ্যাঁ। তো আজকে মাম্পির বিয়ে। তো মাম্পি তুমি বলো, তুমি কীরকম লুক চাও আমার থেকে? তোমার যা ইচ্ছে বলো, তুমি কীরকম সাজতে চাও আমার কাছ থেকে সেটাও জানাবে।
যেরকম ইচ্ছে সাজিয়ে দিও।
যেরকম ইচ্ছে, তোমার কোনো ডিমান্ড নেই তুমি কীরকম সাজবে?
না।
হ্যাঁ, আমি যেরকম সাজিয়ে দেবো ও সেরকমই সাজবে। তো চলো আজকে মাম্পির বিয়ে, দেখা যাক মাম্পিকে কতটা আমি আমার মতো করে সাজিয়ে উঠতে পারছি। মাম্পি একটু স্মাইল করো।
তো চলো অবশেষে আমার bride এসে বসলো makeup করতে। তো তখন প্রায় সাড়ে চারটে নাগাদ বাজে, চারটে পঁচিশ বাজে। তো এখন bride বসেছে, আমরা টাইমলি আমাদেরকে সাজিয়ে দিতে হবে সন্ধ্যের মধ্যে। তো দেখো একটা কথা বলি, তোমাদেরই কিন্তু এটা অসুবিধে, যেহেতু তোমাদের দেখো এখন শীতকালের দিন, তোমরা জানোই যে পাড়ার লোক বা আমাদের রিলেটিভসগুলো আগে চলে আসে, হ্যাঁ, তখন সন্ধেবেলায় ব্রাইডকে দেখতে যায়। তো তখন যখন রেডি হয় না না তখন একটাই কথা আমাদেরকে শুনতে হয় যে হ্যাঁ makeup আর্টিস্ট কীরকম, কতক্ষণ টাইম লাগে, এতক্ষণকে makeup করতে টাইম লাগে, কী makeup করছে, এগুলো আমাদেরকে শুনতে হয়। এগুলো কমন ব্যাপার হয়ে গেছে এখন। কিন্তু তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে প্লিজ আপকামিং যারা bride রয়েছো তারা একটু টাইমলি আমাদেরকে সময়টা দিও, কারণ আমাদেরও দেখো অনেক সময় লেট হয়। আমাদের এমন নয় যে আমাদের দু ঘন্টা তিন ঘন্টা বা এক ঘন্টা লেট হয়, আমাদেরও লেট হয় বলবো দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা। আমাদেরও দেখো ট্রেনে বাসে যেতে হয়, আমাদেরকেও ট্রাভেলিং করে যেতে হয়। তো আমাদের অনেক সময় অনেক সমস্যা হয় গাড়ি ঘোড়ার, হ্যাঁ, তো সেগুলো আমরা কী করবো, মেনটেন করে নিই। তো তারপর যখন পৌঁছাই, তোমরা জানোই যে আমাদের মাথায় একটা টেনশন থাকে যে আমরা কত তাড়াতাড়ি কত টাইম, এইটুকু টাইমের মধ্যে আমাদেরকে রেডি করে দিতে হবে। তো অনেক bride আছে যারা টাইম দিতে চায় না বেশিক্ষণ, অনেক bride আছে টাইম দিতে চায়। সবার ক্ষেত্রে আমি একই কথা বলবো না, বাট তোমরা প্লিজ একটু টাইমটা আমাদেরকে দাও। দেখো তোমরা বুঝবে যে আমরাও একটা মেয়ে, আমাদেরকে কাজটা করে আমাদেরকে ঠিকঠাক টাইমের মধ্যে বাড়িটা পৌঁছে যেতে হবে। তো তোমাদেরকে যতক্ষণ না রেডি না করবো আমরা সেখান থেকে বেরোতে পারবো না। তো কী বলবো তোমাদেরকে, তোমরা প্লিজ একটু টাইমটা আমাদেরকে দিও। আপকামিং আপকামিং যারা bride রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটু makeup আর্টিস্টদের একটু টাইম দিও। তোমাদেরই তো স্পেশাল দিন, তোমরা বুঝতে পারছো না, তোমাদের স্পেশাল দিনগুলোতে তোমরাই তো আরও স্পেশাল করে সাজতে নিজেকে ফুটিয়ে তোলার জন্যই তো আমাদেরকে বুকিংটা করছো বলো। অনেক ভরসা করে বুকিং করছো, না দিদি আমাদেরকে ভালো করে সাজিয়ে দেবে, তো সেই জন্য তোমাদেরকে একটু টাইম টাইমটা মেনটেন মেনটেন করতে হবে, তোমরা তো বুঝতেই পারছো। তো কী বলবো, যাই হোক, আমার ব্রাইডকে কেমন লাগছে বলো। আর এখন দু হাজার পঁচিশ ছাব্বিশের বুকিং চলছে, তোমরা অবশ্যই আমাকে ঝটপট করে বুকিং করে নাও যদি তোমাদের এই আমার কাজগুলো ভালো লাগে। তো চলো ব্রাইডের মুখ থেকে শুনে নাও কীরকম লাগছে ব্রাইডের।
হ্যালো, এই যে মাম্পির ফাইনাল লুক। বলো মাম্পি, তোমার কীরকম লেগেছে সেজে? ভালো, পছন্দ হয়েছে? ও নিজেকে দেখে চিনতে পারছে না, সত্যি কথা ওকে একদম পুরো লক্ষ্মীর মতো লাগছে। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর মতো লাগছে না, ছোট্ট করে মুখটা, খুব ভালো লাগছে। এই যে জেঠিমা, একটু রিভিউ দাও, বলো কেমন লাগছে? খুব ভালো। খুব ভালো লাগছে? ভালো লাগছে কাকিমা? বলো, তোমরা একটু রিভিউ দাও, কেমন লাগছে মাম্পিকে? ভালো লাগছে? ভালো লাগছে মাম্পিকে দেখতে? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
চলো ব্রাইডকে কমপ্লিট করার পর আবার আমি একটা পার্টি makeup নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ক্লায়েন্ট পার্টি makeup এ। তো এটা আমার একটা বোন হয়। তো দেখো ওকে আমি একটা একদম সফট নিউডের মধ্যে একটা লুক চেয়েছে, বলেছে দিদি আমি কখনো সাজিয়ে আমাকে একটু হালকার মধ্যে সাজিয়ে দেবে। তো চলো এ দেখো আমার ক্লায়েন্ট কীরকম লাগছে বলো পার্টি makeup টা। ভালো লাগলে অবশ্যই একটা like কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা তো তোমাদের স্পেশাল দিনগুলোতে বুকিং করবেই আমাকে। তো বলো কীরকম লাগছে তোমাদের লুকটা। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে like কমেন্ট তোমাদের শেয়ার চাই। আর কীরকম কীরকম লুক দেখতে চাও আমার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কী বলবো তোমাদেরকে, আমার দুটো মিষ্টি মিষ্টি একটা bride একটা পার্টি makeup লুকের ক্লায়েন্ট। তো চলো সবার শেষে খাওয়া দাওয়া করে এবার বাড়ি যেতে হবে, তো খাওয়া দাওয়া করে নিলাম এখানে। আর টাটা সবাইকে, বাই বাই।